বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একটা ফ্রুটস কেকের রেসিপি শেয়ার করব। এই ফ্রুটস কেকের জন্য আমি প্রথমে দুইটা ডিম ফেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমি চার চামচ চিনি দিচ্ছি। একটু কেক যদি একটু মিষ্টি না হয় খেতে ভালো লাগে না। দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা মিষ্টি জিনিসের লবণ পছন্দ করেন না তারা দিবেন না। ভালো করে চিনি আর ডিম ভালো করে ফেটে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আমি এক কাপ সয়াবিন তেল। এক কাপের চেয়ে একটু কম দিয়েছি। তেল আর ডিমের ব্যাটারটা আমি আর একটু ভালো করে মিশিয়ে নিব। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক কাপ ময়দা। আমি আলাদা চেলে দিচ্ছি না, কারণ আমার এটা চালানো আছে। পাউডার দুধ দিচ্ছি, গরু দুধ পাউডার দুধ দিচ্ছি আমি চা চামচের চার চামচ। দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটাই দিবেন। এবার সবগুলা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি প্রায় দশ মিনিট পর্যন্ত আমি শুধু এভাবে ফেটিয়ে নিয়েছি। যতটা এভাবে ফাটবেন তত কেকটা সফট হবে, সুন্দর হবে। করে ফেটে নিতে হয়, যতটা ফাটবেন ততই ভালো। আমি প্রায় দশ মিনিট ফেটে নিয়েছি। অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুটস। অল্প নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর নিয়েছি মোরাব্বা আর কাঠবাদাম। আপনারা চাইলে এখানে খেজুরও দিতে পারেন, আরও অন্যান্য ড্রাই ফ্রুটস আছে সেগুলো দিতে পারেন। আমার সেরিফল নাই আমার এই মুহূর্তে, সেজন্য আমি সেরিফলটা দিলাম না। টুটি ফুটি আছে, ওইটাও দেওয়া যায়।
আমি এগুলাকে ড্রাই ফ্রুটসগুলোকে একটু ময়দা দিয়ে সবগুলোকে একটু মেখে নিচ্ছি। ময়দা দিয়ে মেখে দিলে একটু ভালো। পেস্তা বাদামটা আমি দিব কেকের উপরে, সেটাও হালকা একটু ময়দা মাখিয়ে রাখছি। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার খামিটা রেডি হয়ে গেছে। এটা বুঝবেন কেমনে, এরকম করে স্মুথলি পড়বে। একটু ড্রাই ফ্রুটসের জন্য সমস্যা হচ্ছে, আমি আগে দেখিয়ে দিতে পারতাম। এভাবে পরে যখন একটু দলা পেকে থাকবে তাহলে বোঝা যাবে স্মুথলি। পরে যখন একটু হালকা হালকা দলা পেকে থাকবে তাহলে মনে করবেন ব্যাটার রেডি হয়ে গেছে। আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, এটার মধ্যে অল্প তেল দিয়ে আগে ব্রাশ করে নিব। এই তো সবগুলা ঢেলে নিয়েছি। একটু একটা কাঠির সাহায্যে ভিতরে বাতাস থাকলে এটা বের হয়ে যাবে আর খামিটা সেট হয়ে যাবে। এভাবে একটা কাঠি দিয়ে যদি নাড়াচাড়া করে দিই। আবার উপরে পেস্তা বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার কেকটা বানানোর জন্য আমি একটা ননস্টিকের মধ্যে এরকম করে চার পা আগে প্রি হিট দিয়ে দিয়েছি, গরম করে নিলাম। কয়েকটা কাগজ এদিক থেকে দুইটা, এদিক থেকে দুইটা, এরকম করে চার পাঁচটা কাগজ বসিয়ে দিলাম। তারপর কেকের মোলটা বসিয়ে দিচ্ছি।
চুলার আঁচটাকে আমি ঘড়ি দেখব কতটুকু সময় লেগেছে, সেটাই একুরেট টাইমটা আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এই তো আমি পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। কাঠির সাহায্যে দেখে নিব কাঠিতে কোনো কিছু লেগে নেই। আমি দুইবার করে দিচ্ছি, কোনো কিছু নাই। এবার নামিয়ে নিব। তিনবার দেখছি, তিন পাশ দিয়ে তিন সব দিক দিয়ে কাঠিতে কিছু লেগে নেই, তার মানে আমার কেক হয়ে গেছে। এভাবে আমি পানি ছাড়া কাগজ দিয়ে কেকটা বানিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কেকটা খুব সুন্দর হয়েছে। আমি এবার এখান থেকে মূল মোল্ড আউট করে নিচ্ছি। এভাবে ছুরির সাহায্যে চারপাশ থেকে আমি ছাড়িয়ে নিলাম। হয়ে গেল আমার ফ্রুটস কেকের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমি এখন পিস করে স্লাইস করছি না, কারণ এটা আমি একজনকে গিফট দিব সেজন্য। আমার এই রেসিপিটা, কেকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।